আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কোন বোর্ড থেকে কতজন শিক্ষার্থীর ফলাফলটি পরিবর্তন হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি ঢাকা বোর্ড থেকে কতজনের ফলাফলটি পরিবর্তন হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ড থেকে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের ফলাফলে মাত্র তেইশশত একত্রিশ জন শিক্ষার্থীর ফলাফলটি পরিবর্তন হয়েছে। তারপর ময়মনসিংহ বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলে মাত্র আটশত তিন জন শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে। তারপর রাজশাহী বোর্ড থেকে মাত্র দুইশত বারো জন শিক্ষার্থীর ফলাফলটি পরিবর্তন হয়েছে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তনের পার্সেন্টেজ কিন্তু খুবই কম। তারপর বরিশাল বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়েছে মাত্র একশত পঁচাশি জন শিক্ষার্থীর। বরিশাল বোর্ড থেকে কিন্তু আবেদন করছিল একচল্লিশ হাজার একশত একান্ন জন শিক্ষার্থী, তার মধ্য থেকে মাত্র একশো পঁচাশি জন শিক্ষার্থীর ফলাফলটি পরিবর্তন হয়েছে। আর এই একশো পঁচাশি জনের মধ্যে নতুন করে জিপিএ ফাইভ পেয়েছেন উনিশ জন শিক্ষার্থী এবং ফেল থেকে পাশ করেছেন উনিশ জন শিক্ষার্থী। তারপর দিনাজপুর বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়েছে চারশত দুই জন শিক্ষার্থীর। দিনাজপুর বোর্ড থেকে কিন্তু আবেদন পড়ছিল একাত্তর হাজার সাতশত ষাটটি, তার মধ্য থেকে মাত্র চারশত দুই জন শিক্ষার্থীর ফলাফলটি পরিবর্তন হয়েছে। আর এই চারশত দুই জনের মধ্যে নতুন করে জিপিএ ফাইভ পেয়েছেন চৌত্রিশ জন শিক্ষার্থী এবং ফেল থেকে পাশ করছেন পঁচাশি জন শিক্ষার্থী। তারপর চট্টগ্রাম বোর্ড থেকে ফলাফল পরিবর্তন হয়েছে উনত্রিশ জন শিক্ষার্থীর। তারপর সিলেট বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়েছে মাত্র একশত একচল্লিশ জন শিক্ষার্থীর। তারপর কুমিল্লা বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়েছে মাত্র পাঁচশত সাতাশি জন শিক্ষার্থীর। এবং সর্বশেষ যশোর বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়েছে মাত্র দুইশত ষোলো জন শিক্ষার্থীর। এবারে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তনের পার্সেন্টেজ খুবই কম। সারা বাংলাদেশের নয়টি সাধারণ শিক্ষা বোর্ড থেকে মাত্র ছয় হাজার একশত ছয় জন শিক্ষার্থীর ফলাফলটি পরিবর্তন হয়েছে। তবে আবেদন পড়ছিল প্রায় চার লাখেরও অধিক। সেই হিসাবে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে খুবই অল্প পরিমাণ শিক্ষার্থীদের ফলাফলটি পরিবর্তন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।